ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মরহুম মাওলানা নূর মোহাম্মদ নেসারি রহমাতুল্লাহি আলাই ও সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় অষ্টম বার্ষিক ইসালে সওয়াব ও ওয়াজ মাহফিল ছয় ফেব্রুয়ারি রোজ শুক্রবার, সময় বাদ আসর হতে। ছয় ফেব্রুয়ারি রোজ শুক্রবার, স্থান আপাশি মাতুব্বর বাড়ি। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মুফতি মোহাম্মদ মুহিবুল্লাহ আল মুইন। মাওলানা মুফতি মোহাম্মদ মুহিবুল্লাহ আল মুইন, আরবি প্রভাষক, সারসিনা দারুস সুন্নাত জামেয়া নেসারিয়া দিনিয়া মাদ্রাসা ও মুবাল্লিগ। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন বিশিষ্ট আলেমে দ্বীন হজরত মাওলানা Shafiullah Rahmani, M F all first class, ধর্মীয় আলোচক, ইসলামিক মিডিয়া ও সাহেবজাদা ছোট হুজুর, খামারবাড়ি দরবার শরীফ। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ তশরিফ আনিবেন। আপনারা সকলেই ছয় ফেব্রুয়ারি শুক্রবার উক্ত ইসালে সওয়াব ও ওয়াজ মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আসুন সবাই দলে দলে মরহুম মাওলানা নূর মোহাম্মদ নেসারি রহমাতুল্লাহি আলাই ও সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় অষ্টম বার্ষিক ইসালে সওয়াব ও ওয়াজ মাহফিলে ছয় ফেব্রুয়ারি শুক্রবার, স্থান আপাশি মাতুব্বর বাড়ি, হুজুরের কবরস্থান সংলগ্ন আঙ্গিনা, মাদারীপুর সদর। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। ছয় ফেব্রুয়ারি শুক্রবার মরহুম মাওলানা নূর মোহাম্মদ নেসারি রহমাতুল্লাহি আলাই ও সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় অষ্টম বার্ষিক ইসালে সওয়াব ও ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।